তোমরা কি জানো, অনেক ছাত্র সাবজেক্ট আর ভার্ব ঠিকঠাক চিনতে পারে, তবু তাদের সেন্টেন্স ভুল হয়ে যায়। কিন্তু কেন? কারণ তারা Object আর Complement এর মধ্যে গুলিয়ে ফেলে। আজকের ভিডিওর শেষে Object কি, Complement কি এবং এদের আসল পার্থক্য সব জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে Object আর Complement নিয়ে আর কোনো দিন কনফিউশন থাকবে না, এটা আমার গ্যারান্টি। প্রথমে জানি Object কি। খুব সহজ কথায়, সাবজেক্ট যে কাজটা করে সেই কাজের ফল যার উপরে গিয়ে পড়ে সে হলো Object। Object চেনার একটা জাদুকরী উপায় আছে, একে আমি বলি গোল্ডেন কোশ্চেন। ভার্বকে শুধু দুটো প্রশ্ন করবে, কি এবং কাকে। একটা বাক্য দেখো, Raja reads a book, রাজা একটি বই পড়ে। এখানে ভার্ব হলো রিডস। প্রশ্ন করো রাজা কি পড়ে, উত্তর হলো এ বুক, একটি বই। তাই এই বাক্যে এ বুক হলো Object। আরও একটি উদাহরণ দেখো, She helps me, সে আমাকে সাহায্য করে। এই বাক্যে ভার্ব হলো হেল্প, সাহায্য করে। প্রশ্ন করো সে কাকে সাহায্য করে, উত্তর হলো মি। তাই মি হলো এই বাক্যে Object. সিম্পল। Object প্রধানত দুই ধরনের হয়, ডিরেক্ট Object এবং ইনডিরেক্ট Object. যখন কি দিয়ে প্রশ্ন করে উত্তর পাবে সেটা হচ্ছে ডিরেক্ট Object, এটা সাধারণত কোনো বস্তু হয়। আর যখন কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাবে সেটা হচ্ছে ইনডিরেক্ট Object, এটা কোনো ব্যক্তি বা প্রাণী হয়। একটা উদাহরণ দেখো, I gave Rina a pen, আমি রিনাকে একটা পেন দিলাম। কি দিলাম? A pen. পেনটি একটি বস্তু, তাই এটি ডিরেক্ট Object. কাকে দিলাম? রিনা, ব্যক্তি, তাই এটি একটি ইনডিরেক্ট Object. এখন আসছে সবচেয়ে কনফিউজিং বিষয়টি, Complement. অনেকে একে Object ভেবে ভুল করে, কিন্তু ভয় নেই, চলো সহজ করে বলি। Complement হলো এমন শব্দ যা সাবজেক্ট বা Object সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয় এবং বাক্যটিকে সম্পূর্ণ করে। যে শব্দ সাবজেক্টের পরিচয় দেয় সেটি হলো সাবজেক্ট Complement. একটা বাক্য দেখো, Rina is a teacher, Rina একজন শিক্ষক। এখানে শিক্ষক এই শব্দটি সাবজেক্টকেই বুঝিয়েছে, অর্থাৎ রিনা এবং শিক্ষক এই দুজন একই ব্যক্তি। আরও দেখো, এখানে ইজ যেটি ভার্ব হিসেবে বসেছে সেটি আদতে কোনো অ্যাকশনমূলক কাজ করছে না, এটি দুটি শব্দকে যুক্ত করেছে, যাকে আমরা ইংরেজিতে লিঙ্কিং ভার্ব বলি। তাই টিচার হলো Subject Complement. যে শব্দ Object সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয় সেটা Object Complement. একটা উদাহরণ দেখো, We made him captain, আমরা তাকে ক্যাপ্টেন বানালাম। আমরা কাকে ক্যাপ্টেন বানালাম? তাকে। তাই এই বাক্যে হিম মানে তাকে, এই শব্দটি হলো Object. কিন্তু তারপরের যে শব্দটি বসেছে ক্যাপ্টেন, এই ক্যাপ্টেন শব্দটি হিম মানে তারই একটা পরিচয় দিচ্ছে। হিম এবং ক্যাপ্টেন এই দুজন একই ব্যক্তি, তাই ক্যাপ্টেন এই শব্দটি হলো এই বাক্যের Object Complement. সবচেয়ে বড় পার্থক্যটা এখানেই, খুব মনোযোগ দিয়ে দেখো। He kicked a football, সে একটি ফুটবলে লাথি মারল। এখানে যে ভার্বটি রয়েছে কিকড, এটা একটা অ্যাকশন বা কাজ, কাজটা বলের ওপর পড়েছে, তাই বল হলো Object. আরও একটি বাক্য, He is a student, এখানে ইজ কোনো কাজ নয়, এখানে ইজ হচ্ছে একটি লিঙ্কিং ভার্ব এবং বাক্যে হি মানে সে এবং স্টুডেন্ট এই দুজন একই ব্যক্তি, তাই স্টুডেন্ট হলো এই বাক্যের Complement. দেখি তোমরা কেমন শিখলে, ঝটপট কমেন্টে উত্তর দাও। He looks happy, তাকে দেখে খুশি মনে হচ্ছে। এখানে এই হ্যাপি শব্দটি Object নাকি Complement? এই ভিডিওটা যদি তোমার ইংলিশের ভয় একটু একটু কমিয়ে থাকে তবে একটা লাইক অবশ্যই দিও। এমন সহজ গ্রামার ক্লাসের জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে রাখো। দেখা হচ্ছে পরের ক্লাসে, ভালো থেকো।